এই ফিল্টারটার গুণটা হইলো, এক তো করে পানিটা পরিষ্কার হয়, আয়রন মুক্ত হয়, একদম ফর্সা পানি হয়। আর আরেকটা বড় গুণ হইলো এটা গরমের দিনের জন্য খুব একটা আরামদায়ক, কারণ এটা খুব ঠান্ডা দেয় পানিটা।
এক থেকে দেড় বছর পর্যন্ত ইউজ করতেছে। এই ইউজ করার রেজাল্টটা কি, বা এত বিগত দিন যে এত দিন যাবত উনি ইউজ করতেছে, এটার ফিডব্যাকটা ওনার কাছ থেকে জানবো। এর আগে আমি একটু যদি দেখাই, যদি একটু ক্যামেরা ক্লোজ করেন, ফিল্টারের অবস্থা আমি এক বছর পরে আইসা দেখি এই অবস্থা, যে এইখানে ফিল্টারের মধ্যে দেখেন হাফ বডিতে কি পরিমাণ যে তার পানিতে আয়রন ছিল, এই আয়রনটা যদি একটু দেখায় যে এই হাফ বডির ভিতরে একদম লালচে ভাব হয়ে আয়রনের ডিসকালার হয়ে গেছে। এখানে দেখেন একদম আয়রন দিয়া ময়লা দিয়ে দেখেন, আমি যদি একটু মর দিয়ে দেখাই কি পরিমাণ আয়রন লাগছে দেখেন, একদম এগুলা কিন্তু আয়রন। আমরা স্বাভাবিকভাবে আমরা যে পানিটা পান করি, আমাদের টাঙ্কি থেকে সরাসরি যে পানিটা আসে, এইরকম আয়রনটা আমরা পান করতেছি, পানির সাথে মিক্স হয়ে থাকে। আমরা যদিও এটা আমরা কখনো ভাবিও নাই যে কি পরিমাণ আয়রন আমরা খাচ্ছি। এই আয়রনের পানি খাওয়ার কারণে আমাদের কি কি রোগ হচ্ছে এটাও আমরা কখনো কল্পনা করি না। আমাদের মাথার খুশকি থেকে শুরু করে মাথার চুল পড়া থেকে শুরু করে এবং শরীরে অ্যালার্জি, চুলকানি, এই টাইপের যাবতীয় রোগগুলো এই আয়রনের পানি খাওয়ার দ্বারা হয়ে থাকে। এবং কি আমাদের একজন বিশেষজ্ঞ ডাক্তারের অভিমত হচ্ছে প্রতি বছর অসংখ্য মানুষ ডায়রিয়া কিংবা অসংখ্য পানিবাহিত রোগাক্রান্ত হয়ে হসপিটালের বেডে দৌড়াচ্ছে। তো আজকে আমরা যে দেখাচ্ছি যে পানিটা, যে এই পানিটা দেখেন কি পরিমাণ আয়রন, এই আয়রন গুলো এখানে চাকা চাকা হয়ে জমা হয়ে আছে। এই পানিটাই কিভাবে ফুল ফ্রেশ হয় আমি সরাসরি আপনাদেরকে দেখাই। এই পানিটা একটু ঢেলে দেখাবো, যদি দেখাই দেখেন আমাদের ফিল্টারিং করার পরে দেখেন কতটা ক্লিন, একদম স্বচ্ছ মাম পানির মতো হয়ে যাচ্ছে। এই যে দেখতেছেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর একদম মাম পানির মতো চকচক করতেছে পানিটা। এই পানিটাই আয়রন মুক্ত হয়ে যাচ্ছে। আমি আরেকটু যদি ক্লিয়ার করি, খুলে নিচের পানিটা দেখাই যে এই পানিটা গিয়ে দেখেন কতটা স্বচ্ছ পানি, একদম পিওর, একদম ক্লিয়ার পানি পাচ্ছেন আপনারা। তো এই পানিটার বিষয়ে উনি যে প্রায় দীর্ঘ এক থেকে দেড় বছর পর্যন্ত পানিটা পান করতেছেন, এই বিষয়ে ওনার কাছ থেকে আমরা একটু জানবো।
এই ফিল্টারটার দ্বারা আমি অনেক উপকার পাইছি। এর আগে আমার একটা ফিল্টার ছিল, আমি প্রায় ষোলো হাজার টাকা দেওয়া প্লাস্টিকের ফিল্টার কিনেছিলাম। ওই ফিল্টারটার পানি দেখা যায় পানি পরিষ্কার হয় কিন্তু পানিটা ঠান্ডা হয় না। তো এটার এরপর আমি পানি ঠান্ডা, গরমের দিন ঠান্ডা পানির প্রয়োজন, এই চিন্তা করে আমি এই ফিল্টারটা আনছি। আনার পরে দেখলাম আল্লাহর ফজলে এই সিমেন্টের হওয়ার কারণে সবসময় ঠান্ডা থাকে, পানিটা খুব একটা খাইতে আরামদায়ক। তখন আমি ওই ফিল্টারটা পানি ওইটা আর ইউজ করি না, ওইটা আমি রেখে দিচ্ছি এমনি। এত দামি ফিল্টারটা বাদ দিয়ে আমি এটার পানি দেখলাম খুবই ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। আর অন্য অন্য ফিল্টারের পানি, প্লাস্টিকের ফিল্টারের পানি পরিষ্কার পানি ঠিক, কিন্তু এটা ঠান্ডা হয় না। এই হিসাবে এটা যুক্তিসঙ্গত। এই জিনিসটার দ্বারাতে আমাদের অনেক উপকার হইতেছে। আর আমার দেখা দিয়ে আমার অনেক ভাই বন্ধু আত্মীয় স্বজন এটা ক্রয় করছে তাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, আপনারা এই কিনতে পারেন, এটা খুব একটা ভালো, এটা উপকারী। আর টাকা পয়সা বড় কথা না, আলহামদুলিল্লাহ এটার দ্বারা আমি অনেক উপকার পাইছি, এর কারণে আমি খুশি। আমি চাই আপনারাও এক একটা ফিল্টার কিনেন।
আপনারা যদি আপনাদের এরকম পানিকে ফ্রেশ করার জন্য এই ফিল্টার নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ল্যান্ডিং পেজে গিয়ে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি অর্ডার করতে পারেন।
অথবা আমাদের এই যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপও নক করতে পারেন। তো অর্ডার করার জন্য দ্রুত অর্ডার করে ফেলুন। আপনি যত তাড়াতাড়ি অর্ডার করবেন, আপনি অর্ডার করার পরে সর্বোচ্চ এক থেকে দুই দিনের ভিতরে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যানের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে একদম ফিটিং করে দিয়ে আসবো। তো সকলে ভালো থাকুন, নিরাপদ পানি পান করুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রাচীনতম।